যে রফিকুল ইসলাম মাদানী হক কথা বলে, সত্য কথা বলে। সেও কিন্তু জানে, সেও কি করে, সেও কিন্তু জানে, কিন্তু তারপরেও দেখতে পারো না কি লেগে। আমি যদি তার দলের দালালি করতাম, তার পক্ষের লোক হইতাম, হায়রে আমার চেয়ে সম্মানিত। আমি যদি, আল্লাহ মাফ করুক, আমার যে আল্লাহ যে ছোটবেলায় যে অবস্থান দিছে, আমি যদি কোনো দলের পক্ষে যাই, বিশ্বাস করেন ওই দল আমার মুখপাত্র বানিয়ে রাখবে। ও হুজুর, আলহামদুলিল্লাহ আমরা দলের মুখপাত্র, আসেন, আরে গার্ড অফ অনার, আর কত প্রশংসা যেই দলে যাই। কিন্তু আমি কোনো দলে যাই না, কোনো দলের চামচামি করি না, চাটুকারিতা করি না। আমি স্বপ্ন দেখি, ছোট্ট মানুষ, কিন্তু আমি এক ভয়ঙ্কর স্বপ্নচারী, বিশাল স্বপ্ন দেখি। ওই যে ছোটবেলায় কইতো না যে বুল্লা কেতাত বইয়া বিশ্বজয়ের স্বপ্ন দেখে, আমি হইলাম হেইসারা। আমি ছোটবেলায় যখন কইতাম যে ইনশাল্লাহ হিম্মত আছে, আম্মারে কইতাম, আমার ছোট ভাইরে কইতাম, বকুল ভাই তো ঘুম আছে তোকে পড়ি, তুই আমার ভাই আছি না, ওই এলাকার মানুষই তোরা দেখতারা না, এবার তুই করবে এসে। আমার আপন ভাই বকুল ভাই।